ভাই, আপনার পড়েছে খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা, তার নামটা কি বলেন?
নামটা তো আমার খেয়াল নেই, আমি কিন্তু জানতাম, কিন্তু আমার এখন খেয়াল নেই। হ্যাঁ, না, এখন চেষ্টা করলে হবে না, কারণ মেলা দিন এই লাইনে নেই তো।
একটু চেষ্টা করা যায় নাকি দেখেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। হ্যাঁ,
সম্মানিত ভাই, আপনাকে পড়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যারা ঈমান এনেছিল তাদেরকে কি বলা হয়?
সাহাবা বলা হয়।
সাহাবা বলা হয়। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমান রাহিম, মালিক ইয়ামুদ্দিন।
তারপর
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে দেশের খেটে খাওয়া মানুষের মাঝে ইসলামিক প্রশ্ন পর্ব অনুষ্ঠান বাংলার পথে ও প্রান্তে ইসলাম। আজ আমরা প্রথম পর্ব নিয়ে দাঁড়িয়েছি ঝিনাইদহ জেলার একটি বাজারে। দেখা যাক এই অঞ্চলের লোকেরা ইসলাম সম্পর্কে কতটুকু জ্ঞান রাখে। আমাদের আজকের এই পর্ব অনুষ্ঠানের জন্য আমাদের এক ভাই স্পন্সর বা সহযোগিতা করেছেন। ভাই নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করায় তার নাম আমরা প্রকাশ করতে পারছি না। ভাই একজন ব্যবসায়ী, আল্লাহ তাআলা যেন ভাইয়ের ব্যবসায় বারাকা দান করেন, আমিন। আর জানিয়ে রাখছি, আপনারা যারা এই ধরনের অনুষ্ঠানের সহযোগিতা বা স্পন্সর করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 01938458055।
সম্মানিত ভাই, আমরা মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে বাংলার পথে ও প্রান্তে ইসলাম কুইজে যারা অংশগ্রহণ করে, যারা উত্তর দিতে পারে
তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে, না পারলেও রয়েছে সান্ত্বনা পুরস্কার।
কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মান্ধ ও কুষ্ঠ রোগীর গায়ে হাত স্পর্শ করলে আল্লাহ তাআলা ওই মানুষ, ওই অন্ধ এবং কুষ্ঠ মানুষগুলোকে ইশারায় ভালো করে দিতেন, সেই নবীর নাম কি?
আল্লাহর ইশারায়
ঈসা আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, ঈসা আলাইহিস সালাম, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ ভাই পেরেছেন, কিন্তু কুলহু আল্লাহ হবে না, কুলহু আল্লাহু বলেন তো। আচ্ছা ভাই, আপনি কালেমা শাহাদাতটা একটু পড়ে শোনান তো।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াহদাহু লা শারীকা লাহু বলেন, ওয়া আশহাদু আন্না।
লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা তাকে পুরস্কৃত করতেছি এই জন্য যেহেতু সে মূল প্রশ্নের উত্তর দিয়েছেন।
ভাই, আপনার পড়েছে খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা, এখানে প্রথম খলিফা যে ছিলেন তার নামটা কি বলেন?
নামটা তো আমার খেয়াল নেই, আমি কিন্তু জানতাম, কিন্তু আমার এখন খেয়াল নেই। হ্যাঁ, না, এখন চেষ্টা করলে হবে না, কারণ মেলা দিন এই লাইনে নেই তো।
একটু চেষ্টা করা যায় নাকি দেখেন।
হ্যাঁ,
সূরা ফাতিহাটা একটু বলেন, সহযোগিতা করছি।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। হ্যাঁ, রহমান রহিম,
আর রহমান রহিম, তারপর
রহমান রহিম, মালিক ইয়ামুদ্দিন, ইয়াকা নাবুদু
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন
ইয়াকা নাস্তাইন,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা
ইলা সিরাতাল মুস্তাকিম, ইলা সিরাতাল লাযিনা আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম আলাইহিম।
আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এগুলো আমাদের শিখতে হবে ভাই, হ্যাঁ, কারণ আমরা তো দুনিয়ায় খুবই ক্ষণস্থায়ী, তাই না?
আমিন। হ্যাঁ, এগুলো শিখতে হবে। আমরা লাইনে ছিলাম।
আপনাকে আমরা এক প্যাকেট বিস্কুট দিয়ে আমরা পুরস্কৃত করতেছি। ধন্যবাদ।
সম্মানিত চাচা, আমরা মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে সাধারণ কুইজের আমরা একটা অনুষ্ঠান করে থাকি, সেটা হলো বাংলার পথে প্রান্তে ইসলাম। এই অনুষ্ঠানে আমরা সাধারণ প্রশ্ন করব, আপনি এই প্রশ্নের যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একটা ভালো সুন্দর একটা জায়নামাজ। একটা দুটো গেছে মনে হয়।
না।
সম্মানিত চাচা, এখানে আপনার পড়েছে পবিত্র কোরআন, আমাদের যে মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের মোট কতগুলো সূরা আছে এবং প্রথম ও শেষ সূরার নাম কি? আমাদের পবিত্র কোরআনে কয়টা সূরা আছে?
শোনেন, আমি তো এসব পড়ি না, বুঝলেন না?
না, এটা তো খোঁজ খবর তো রাখতে, আমরা মুসলমান তো, এটা তো খুবই খুবই সহজ নাম।
আমি জানি সহজ না, সহজ। আমি তো না, আমি তো জানি না।
দেখেন একটা পারা যায় নাকি? লা ইলাহা বলে, তারপর কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে কি? হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে হয়ে গেছে। এই যে কালেমা শাহাদাতটা একটু বলেন, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াহদাহু লা শারীকা লাহু। কুল সূরাটা একটু বলেন।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, এই যে কত সুন্দর হচ্ছে, খুবই ভালো হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে। আমরা আপনাকে মূল প্রশ্ন না পারার কারণে আমরা আপনাকে এক প্যাকেট বিস্কিট দিয়ে সহযোগিতা করছি। ভাই, আমরা মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে বাংলার পথেও প্রান্তে ইসলাম এই অনুষ্ঠানে আমরা সাধারণ মানুষের মধ্যে সাধারণ প্রশ্ন করে থাকি। যদি আপনি সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন একটা খুব সুন্দর একটা জায়নামাজ। আর যদি না পারেন তবুও আপনার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। আপনি এখান থেকে কুইজে অংশগ্রহণ করুন। সম্মানিত ভাই, আপনাকে পড়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যারা ঈমান এনেছিল তাদেরকে কি বলা হয়? খুবই সহজ প্রশ্ন এবং ভালো প্রশ্ন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যারা ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন তাদেরকে কি বলা হয়?
সাহাবা বলা হয়।
সাহাবা বলা হয়। মাশাআল্লাহ, এই ভাইকে আমরা অবশ্যই অবশ্যই জায়নামাজ আপনার পাওনা হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি সূরা ফাতিহাটা একটু আমাদেরকে পড়ে শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জানাজা নামাজ কয় তাকবীরের সহিত আদায় করতে হয়?
4 তাকবীরের সহিত।
আচ্ছা, চতুর্থ তৃতীয় তাকবীরটা আমাদের কি পড়তে হয় একটু বলেন।
আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ঈমান ওয়া মান তাওয়াফাইতাহু আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাআল আলাল ঈমান।
আলাল ইসলাম, আলাল ফাআইহি আলাল ঈমান, ফাআইহি আলাল ঈমান।
বিরহমাতিকা
ইয়া আরহামার রাহিমিন।
মাশাআল্লাহ, ভাই ফিরেছেন। যেহেতু ক্যামেরার সামনে সবারই একটু ভয় লাগে, এই জন্য ভাইকে আমরা আমাদের মূল প্রশ্নে অ্যান্সার করার কারণে আমরা ভাইকে একটা জায়নামাজ দিয়ে আমরা তাকে আমরা পুরস্কৃত করতেছি। মাশাআল্লাহ। এই ভাই একটু ধরে দেন আপনি। এই নেন। তো ভাই, আমরা মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে বাংলার পথে ও প্রান্তে ইসলাম এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে ইসলামিক প্রশ্ন করব, কুইজ করব। এই কুইজ থেকে যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে একটা জায়নামাজ, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে সান্ত্বনা পুরস্কার। আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন, মাঝখান থেকে একটা প্রশ্ন তোলেন। এটা ধরো। আপনার প্রশ্ন পড়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতির নাম কি কি ও তারা দুজনে কিভাবে দুনিয়া থেকে ইন্তেকাল করেন?
সহজ প্রশ্ন।
একটু চেষ্টা করা যায় নাকি দেখেন।
আমি বলি, একজনের নাম ইমাম হাসান রাজিয়াল্লাহু আনহু আর অপরজনের নাম ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু।
কালেমা তয়্যিবাটা বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, এটা অবশ্যই হয়েছে। কালেমার শাহাদাতটা একটু বলেন ভাই।
এটা পারবো না ভাই।
আশহাদু আল্লা ইলাহা,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাহাদাতটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু।
ইলাহা লা শারীকা লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাই হোক ভাইকে আমরা এক প্যাকেট লেক্সাস বিস্কুট দিয়ে আপনাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। আলহামদুলিল্লাহ।
মদিনা ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে সাধারণ মানুষের ইসলামিক প্রশ্ন পর্ব অনুষ্ঠান বাংলার পথে ও প্রান্তে ইসলাম আমাদের প্রথম পর্বের অনুষ্ঠানটি ইতিমধ্যে সমাপ্ত করেছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের স্পন্সর করেছেন এক ভাই, যিনি নাম প্রকাশ করতে নিষেধ করেছেন, যার কারণে আমরা প্রকাশ করতে পারছি না। তবে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ভাইয়ের ব্যবসায় বারাকা দান করেন। আর জানিয়ে রাখছি, আপনারা যারা এই ধরনের অনুষ্ঠানে স্পন্সর করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 01938458055। আমাকে অত্র অঞ্চলের দুজন পবিত্র কোরআনের হাফেজ, তারা ছাত্র আমাকে সহযোগিতা করেছেন, তাদের জন্য খাস দোয়া রইল। আবার দেখা হবে কোনো এক অঞ্চলে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তোবারক হোসেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।